আমি এখন কি জমশুদ জামশুদ মজুমদারের মতো বলবো ঘরের বাজার? মাশাল্লাহ মাশাল্লাহ। এবছরের প্রথম পাকা আম খাচ্ছি, তাও আমার ফ্রেন্ড রাফিদের বাসার পাকা আম। সো দেখি কেমন লাগে এটা। আগে কখনো খাওয়া হয় নাই এদের গাছের আম, এটা হচ্ছে আমার ফার্স্ট টাইম। রে আমার আমার লাকটা খারাপ, এই ফোকা ধরে গেছে। আমটা কিন্তু দেখতে খুবই একদম খুবই সুন্দর, একদম কোথাও কোনো একটা দাগ পর্যন্ত নাই, কিন্তু ভিতরে দেখেন কি অবস্থা। আসলে কিছু মানুষের সমাজে এরকম অবস্থায় থাকে যে উপরে দেখলে অনেক ফিটফাট মনে হচ্ছে, কিন্তু মনে হয় কিন্তু ভিতরে কিন্তু আসলে এরকম। সো দেখি এটা, বিসমিল্লাহ। হুম, সেই তো। আমি এখন কি জমশুদ জামশুদ মজুমদারের মতো বলবো ঘরের বাজার? কি মধুর আম, কি মিষ্টি। হুম, আসলেই তো সেই সেই। না সরি সরি, এটা পোকা ছিল না, এমনিতে একটু দাগ ছিল আর কি, পোকা না, ভুল বলে ফেলছি। আম দেখা যাচ্ছে না কেন?
ওই গাছ, ওইটা ওইটাতে আম সবগুলো।